আসসালামু আলাইকুম। প্রথমেই বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে যে কোনো ঘূর্ণিঝড়ের সর্বশেষ আপডেট আপনি সবার আগে পান। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যা ধীরে ধীরে শক্তি সঞ্চয় করছে। বর্তমানে এটি গভীর নিম্নচাপে রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদদের আশঙ্কা, আগামী কয়েক দিনের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। যদি এমনটি হয়, তাহলে বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং ভারতের পশ্চিমবঙ্গের দিকে এর প্রভাব বেশি পড়তে পারে। এই ঘূর্ণিঝড় হলে সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত থেকে শুরু করে ধাপে ধাপে বাড়তে পারে। ইতোমধ্যেই মৎস্যজীবীদের গভীর সমুদ্র থেকে নিরাপদে ফিরে আসার নির্দেশ দেওয়া হতে পারে। উপকূলীয় এলাকায় ভারী বর্ষণ, ঝড়ো হাওয়া এবং জলোচ্ছ্বাসের ঝুঁকি রয়েছে। বিশেষ করে কক্সবাজার, চট্টগ্রাম, বরিশাল, ভোলা, পটুয়াখালী, খুলনা এবং সুন্দরবন সংলগ্ন এলাকাগুলোতে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের দীঘা, দক্ষিণ চব্বিশ পরগনা ও মেদিনীপুর উপকূলীয় এলাকায়ও প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এখনই আতঙ্কিত না হয়ে নিয়মিত আবহাওয়া দপ্তরের আপডেট অনুসরণ করতে হবে। ঘূর্ণিঝড়ের পথ পরিবর্তন হতে পারে কিংবা এটি দুর্বল হয়ে যেতে পারে। সারসংক্ষেপে বলা যায়, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে যা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূলীয় এলাকায় বসবাসকারী সবাইকে সতর্ক থাকতে হবে এবং সরকারি নির্দেশনা মেনে চলতে হবে। সবার আগে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন।